আমি মনে করি সার্বিকভাবে দুর্গাপূজাটা তো সবসময় একটা আনন্দ সহকারে আমরা কাটিয়ে থাকি, তবে যখন বিজয়া দশমী আসে তখন মনে হয় যে কিছুটা আরও কিছুদিন থাকলে হয়তো ভালো হতো। তো আমাদের মধ্যে অশ্রু ব্যাপারটা তো থাকে, একটা বিষাদ সুর অবশ্যই আমাদের মধ্যে কাজ করে। তবে আমরা যখন সিঁদুর খেলা খেলি তখন মনে হয় যে আমরা আনন্দ সহকারেই আসলে মাকে বিদায় দিচ্ছি, কারণ একটা বছর আবার অপেক্ষা করতে হবে, আবার মা আসবেন, আবার সে একই মজা তো হবেই। তো সেই যে অপেক্ষার সুরটা আমাদের মধ্যে কাজ করে সেটাই আসলে অনেক বেশি আনন্দের। আর তাছাড়া আমাদের যে সার্বিকভাবে আমরা যে আয়োজন করে থাকি আমাদের পুজো, সেটাও আসলে খুব মজার, খুব আনন্দের, আনন্দভাবে আমরা কাটিয়ে থাকি আর কি।
আমার মনে হয় আসলে মা দুর্গার আ যে শিক্ষণগুলা ওনার আ পূজার আ মাধ্যমে আমরা যা শিখি, ওনার গল্প থেকে যা শিখি, তা সবসময় হচ্ছে আসলে অশুভ বিনাশ হয়ে শুভ প্রতিষ্ঠা হবে। সবসময় বিজয় হবে ভালো মনুষ্যত্বের। তো আসলে মায়ের আ পূজার স্পিরিটটা সবসময় ওই সব আমরা এটাই রাখি। আর এবছর বলতে গেলে আসলে এই এত আনন্দ উদযাপনের বাইরেও আমি যদি একটা কোনো আ চিন্তা অথবা শিক্ষার সাথে রাখি, ওটা হচ্ছে যে আসলে সময়ে আ একেক রকম যায়। কখনো ভালো, কখনো খারাপ। কিন্তু মায়ের আশীর্বাদ সবসময় আমাদের সাথে থাকে। তো আমি এটাই কামনা করি যে মায়ের আশীর্বাদ যাতে থাকে জীবনে সবসময় এবং আমরা প্রতি বছর যাতে মাকে এভাবেই বরণ করতে পারি।
আসলে বিদায়ের ঘন্টা তো সবসময় খারাপ, আ মানে মন খারাপ লাগে আরকি। আ মায়ের কাছে এটাই চাওয়া যেন উনি আ আমাকে আরও ধৈর্য দেন, ধৈর্য দিয়ে আমি আমার জীবনে যে ডিফিকাল্টিগুলো আসছে সেগুলো যেন মোকাবেলা করতে পারি এবং আ আসছে বছর যখন মা আসবেন তখন যেন আরও পরিণত মানুষ হিসেবে আ উম তার পায়ে সমর্পণ নিজেকে করতে পারি এবং আ এ তো সংসার নিয়ে, বাচ্চাদের নিয়ে, যেহেতু আমি একটা আ জব করি, আমি ডক্টর। তো মা যেন আমাকে আশীর্বাদ করে সব কিছু মিলিয়ে এই কামনাতে আছি।
মার আজকে চলে যাবার দিন, এই চলে যাওয়ার মুহূর্তটা অবশ্য আমাদেরকে শিখায় যে সবকিছুই ক্ষণস্থায়ী। মার জন্য সারা বছর আমরা অপেক্ষা করে থাকি, কিন্তু এই চার দিনের আনন্দ এটাও ক্ষণস্থায়ী। এটাকে মেনে নিতে হবে, মাকে যেতে দিতেই হবে। আবার মা আসবে আগামী বছর, এই প্রত্যাশা নিয়ে, এই আশা নিয়ে আমাদেরকে আরেকটা বছর মনে শক্তি জুগিয়ে চলতে হবে। আমার মনে হয় যে এই মুহূর্তটা আমাদেরকে শেখায় যে জীবনে ভালো কিছু অবশ্যই থাকবে, সেটা ক্ষণস্থায়ী হবে, সেটার মুহূর্ত শেষ হয়ে গেলে জীবনকে মানিয়ে নিতে হবে এবং নতুন বিশ্বাস এবং নতুন প্রত্যয় নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মা আমাদেরকে এই শিক্ষাই দিয়ে যান।
লাইটটা অফ করে আসছেন ওস্তাদ।
লাইটটা অফ করে আসতেন ওস্তাদ।